খেলা সম্বন্ধে দুটি কথা বলবো, আমি আর খেলতাম ভাই। প্রথমত প্লেয়ারদের কাছে অনুরোধ থাকছে, যে গ্রাউন্ডে খেলা খুলছে যার যা গ্রাম, আপনাদেরকে মোবাইলে মেসেজ করছে, আপনারা এন্ট্রিতে করার পরে তারপরের দিন আসছেন। প্রথমত এই মানসিকতাটা চেঞ্জ করুন, খেলাটাকে উন্নত করুন। এটা জাতীয় খেলা, এত অবহেলা খেলাটাকে নিয়ে করা ঠিক জায়গা হচ্ছে না। আর একটা কথা, খেলার মাঠে নেমে আপনারা মানসিকতা হারিয়ে দিচ্ছেন, এটা পরিবর্তন ঘটান। দেখবেন যারা ভালো প্লেয়ার যখন তারা ডাকে মাঠে, তারা সবসময় হেসে হেসে ডাকে। যদি মেরে আসে একটা দল যদি মিথ্যা কথা বলে, যারা ভালো প্লেয়ার তারা হেসে হেসে বলে ঠিক আছে। আর আমরা বা আপনারা মাঠে যেভাবে মারামারি লেগে যাচ্ছেন, আমার মনে হচ্ছে এই আজকের এই কম্পিউটারের যুগে, আজকে স্যাটেলাইটের যুগে আজ মানুষ এত উন্নত শিক্ষিত, কিন্তু খেলার মাঠে এসে দেখা যাচ্ছে সেই জায়গাটা পরিবর্তন হয়ে যাচ্ছে ভাই। এই পরিবর্তন আপনারা ঘটান। খেলা শারীরিক প্রচুর উন্নতি, মানুষ খেললে তার শক্তি ঠিক থাকে, শরীর ঠিক থাকে, মানসিকতা ঠিক থাকে, মস্তিষ্ক ঠিক থাকে, সমাজ ঠিক থাকে। কিন্তু দেখা যাচ্ছে গ্রাউন্ডে এসে মানে সমাজ ঠিক থাকার জায়গা ব্যাঠিক হয়ে যাচ্ছে। এইগুলো পরিবর্তন ঘটান। আপনারা শিক্ষিত মানুষ, সেই জ্ঞান দেওয়ার মতো জ্ঞান আমার কাছে কিছু নাই। এই কথাটুকু বলে আমি শেষ করলাম। আপনাদের ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজ এখনই বিতরণ করে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা, ছোট ছোট নয়াকুঞ্জি ক্লাব আসুন। হ্যাঁ বেশ, ছোট ছোট নয়াকুঞ্জি ক্লাবকে প্রাইজ তুলে দিচ্ছে আমাদের প্রথম প্লেয়ার, অভিজ্ঞ প্লেয়ার আব্দুল্লাহ মোল্লা। প্রাইজ।